Hello friends, welcome to my new channel and also new vlog. তোমাদেরকে আগের বার আগের একটা ভিডিওতে ইন্টারভিউতে জানিয়েছিলাম যে কীরকম নিয়ে এই চ্যানেলটা। সো বলেছিলাম যে একটা এডিটিং চলছে। তো আমরা কিছুদিন আগে কাছে পিঠে অগর চতুর্দশীতে, মানে প্রতি বছর আমরা যাই বাড়ি থেকে কিছুজন মিলে, তো চন্দ্রচূড় মন্দির কাছে গেছিলাম, আমাদের আসানসোলের কাছেই। সো কিছু প্রাকৃতিক দৃশ্য, প্রকৃতির নেচার ভিডিও, এবং সামনেই মা দুর্গা মা দুর্গার পুজো আসছে, দুর্গা পুজো আসছে। সো যে একটা আগমনের বার্তা, কাশফুলের সেই মেলা, সেই প্রকৃতির কিছু প্রকৃতির মধ্যে সেই সেটা তুলে দেখানোর চেষ্টা করছি। সো আরও মন্দির প্রাঙ্গণের কিছু দৃশ্য, অ্যান্ড ওইখানে একটা যেটা নতুন দেখলাম, একটা কালী মন্দির হয়েছে নতুন। তো আমরা গেছিলাম সে সময় মানে ভিতরে ঢুকতে পাইনি, মন্দিরটা বন্ধ ছিল। তো ওটাও দেখানোর চেষ্টা করব অ্যান্ড বাকিটা দেখতে থাকো। সো ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you. So চলো এবার ভিডিওতে যাওয়া যাক। হ্যালো ফ্রেন্ডস, এখন এগারোটা চল্লিশ, এবারে আমরা বেরোবো দশ মিনিট আর দশ মিনিট পর আমরা বেরোবো।
अलग तुझ में असर कुछ है, लगे भी तो ये और किधर अब और किधर के दिखता नहीं मगर कुछ है। किरण धूप की थोड़ा तो बेहतर खुदा कसम तुमसे।
সো বন্ধুরা, এবার আমরা এখানে চন্দ্রচূড় মন্দিরে পৌঁছে গেছি। অ্যান্ড এটা হচ্ছে মন্দিরের বাইরেটা, ওই যে ওইটা কালী মন্দির, ওইদিকে রথ রথ যেখানে রাখা থাকে। এবছর মানে অন্য বছরের তুলনায় এবছর একটু দোকানটা এক দুটো বেশি বসেছে, যেহেতু প্রতি বছর অক্ষর চতুর্দশীতে আসা হয়, ফাঁকাই থাকে মোটামুটি, সেজন্য। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা পরিবেশ, গাছ, মন্দিরের ভেতরের পুরো প্রাঙ্গণটা, অ্যান্ড অনেকগুলো সাইডে মন্দির আছে প্রচুর। এই যে জয় ঘোষের মন্দির এটা, অ্যান্ড এই সাইডে বুড়ো শিবের মন্দির থেকে শুরু করে মা মনসা মন্দির, বিপত্তারিণী মন্দির থেকে শুরু করে শনি মহারাজের মন্দির, প্রচুর মন্দির আছে। খুব সুন্দর একটা পরিবেশ, বেশ শান্ত পরিবেশ, অনেক মানুষ থাকে।